আমার প্রথম ভ্লগ নিয়ে চলে এলাম স্মৃতির যাত্রী সিল্ক রুটে। ভ্রমণ সবাই করতে ভালোবাসে, তবুও কাজের ফাঁকে ফাঁকে
ভ্রমণের এই নেশা বেশ রসদ যোগায়।
চলে এলাম এবার Mankhim. এখানে কিছুক্ষণ, কিছুদিন বা এক রাত্রি থেকে আপনি একটা আলাদা অনুভূতি পাবেন, এটুকু আশা রাখি। এবং আমরা গিয়েও যা পেয়েছি। আমরা এখন রয়েছি আরিটার লেকে।
বেশ সুন্দর একটি জায়গা।
মনোরম পরিবেশ, বেশ ভালো লাগছিল, বেশ ভালো। এটি একটি মনিস্ট্রি, ওখানকার লোকাল, বেশ বড় জায়গা জুড়ে। এই দেখুন আরিটার লেক, কি সুন্দর না? চারিদিকে সবুজ, সবুজের মাঝে জল, ওইদিকে পতঙ্গদের আনাগোনা, বেশ ভালো আরাম দিচ্ছিল আমাদের চোখকে। দেখতে দেখতে আমরা প্রবেশ করলাম Padamchen. কি সুন্দর না দৃশ্যটি দেখুন, একেবারে সবুজ আর সবুজ, দূরে পাহাড়ের কোলে মেঘ, যে মেঘ শুধু গর্জায় না, শুধুই বর্ষায়। চারিদিকে সবুজ আর সবুজ। আমরা প্রথম তুষারপাত উপভোগ করলাম, আমি আমার স্ত্রী। বেশ ভালো অনুভূতি, বেশ ভালো অনুভূতি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নেচে নিলাম একটুখানি। তারপর এই যে দেখছেন, মনে হচ্ছে না পেঁজা তুলোর নাকছাবি, কি সুন্দর থোক থোক মেঘ জমে আছে পাহাড়ের কোলে। এটি হলো Nathula Pass.
এবার চমড়ি গায়ের ওপর বসে ঘোরাঘুরির পালা। এটি হচ্ছে Changu Lake এর ধারেই অবস্থিত। আমরা পাহাড়ে গেলে প্রচণ্ডভাবে নিস্তব্ধতাকে অনুভব করি। এই নিস্তব্ধতা অনুভবের জন্যই হয়তো পাহাড়ে যাওয়া। মনে হচ্ছে না ভূস্বর্গ, ওইখানেই হয়তো স্বর্গ অবস্থান করে। নিস্তব্ধ Zuluk, নিস্তব্ধ পাইন বন, একটু জিরিয়ে নেওয়া এবং অবশেষে Rongpokhola, পাহাড়ি নদীর স্রোত। এত যে সুন্দর অনুভব করব বুঝতে পারিনি, ভাবতেই পারিনি। এবারে বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।